করে, আমার সন্তান যদি অপরাধ করে, আমার সন্তান যদি এমন কিছু কাজ করে যেটা সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে তো আমি অবশ্যই আইনে আশ্রয় দেবো যদি আমি তাকে ঠিক করতে না পারি।
সন্তানের প্রতি তাহলে মা কিভাবে ধর্ষণের অভিযোগ আনে?
আপনি এমন সন্তানের মতো মানে বলতে বোঝানো হয়েছে সন্তানকে যেভাবে আগলে রাখে, আদর করে, সেভাবে সন্তানের মতো মানেই যে সন্তান হয়ে গেল এরকম।
এত কিছুর পর যদি মামুন আবার আপনাকে চায়, যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই।
আপনার বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার? এখন তো কোনো সিস্টেম নাই পেজ খেয়ে দেওয়া।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার গ্রুপ আপনি পালেন, সত্য?
এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি খুব সাধারণ মানুষ, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মিডিয়া বলেন সবখানে আমি সাধারণ একটা মানুষ। এখানে কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নেই। আমি সবার মতোই ওই যে আছে না যে খাওয়া দাওয়া করি, পার্কে হাঁটতে যাই, কাজে যাই, এরকমই। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না কোনো স্টার।
আপনি একটা গ্রুপের অ্যাডমিন, আপনি সেই গ্রুপ থেকে আপনি হুট করে কাউকে রিমুভ দেন কেন বা গ্রুপে অ্যাড করেন কেন?
অনেক কষ্ট দিলাম।
অ্যাড করেন কেন বা রিমুভ করেন কেন?
আসলে যেটা হয়েছে যে আমার যদি কোনো গ্রুপ থেকে থাকে সেটা আমার ব্যক্তিগত গ্রুপ, সেটা কোনো অফিসিয়াল গ্রুপ না।
আপনার
সেখানে ব্যক্তিগত গ্রুপে কাকে আমি অ্যাড করব, কাকে রিমুভ করব, সেটা আসলে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে আপনি কেন, আপনি গ্রুপ খুললে আপনি অ্যাড করেন কেন? অ্যাড করার উদ্দেশ্যটা কি?
এই যে বললাম যে ব্যক্তিগত ব্যাপার, রিমুভ করার কাজ হলে তো রিমুভ হবেই।
তাহলে রিমুভ করেন কেন? কি কাজ করেছে রিমুভ করার?
সেটা তো আমি আপনাকে বলতে বাধ্য না, because সেটা হচ্ছে ব্যক্তিগত গ্রুপ। এটা যদি কোনো পাবলিক গ্রুপ হতো তাহলে আমি বলতে বাধ্য হতাম।
আপনি আপনার স্টেটমেন্ট আমার কাছে আছে, আপনি মামুনকে সন্তানের মতো লালন পালন করেছেন এবং মামুনের প্রতি আপনি আবার ধর্ষণের অভিযোগ এনেছেন, স্বামীর অধিকার প্রয়োগ করেছেন কেন?
কেউ অপরাধ করলে সেটার প্রতি তো অভিযোগ আনতেই হবে।
আপনি আপনার স্টেটমেন্ট আমি শোনাবো, আপনার স্টেটমেন্ট আমার কাছে আছে। আপনি
শোনানোর তো কিছু নাই, এটা তো আমি শুনেছি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। আমি তো এখন কেউ যদি অপরাধ,
হ্যাঁ।
এই রং তামাশা কতদিন চলবে?
যে প্রথমত আপু আপনাকে যেটা বলেছি যে আপনি যদি কখনো আমার আইডি বা কোথাও পেজ বা কোথাও যে দেখেন যে আমি এই ধরনের কোনো অভিযোগ তুলেছি, তাহলে আপনি বলতে পারেন। এই কথাটা আসলে গণমাধ্যমের যারা আমাদেরকে নিয়ে নিউজ করে, আপনারা যদি আমাদেরকে নিয়ে এসব কথাবার্তা বলা বন্ধ করে দেন তাহলে এগুলো আসবে না। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আসি? বিনোদন দেওয়ার জন্য আসি বা নিজেরা বিনোদন পাওয়ার জন্য আসি। আপনারা যদি এই ধরনের উস্কানিমূলক কথাগুলো যদি আমাদের কাছ থেকে না বের করেন তাহলে তো আমরা বলি না। আমি তো নিজে ডেকে কাউকে বলছি না। আপনি যদি দেখেন রিসেন্ট ঘটনার যে একটা হলো যে আমার অগোচরে আমাকে নিয়ে লাইভ করা হলো আমার ব্যক্তিগত মোমেন্টে, সেটার পরে কিন্তু আমি ইন্টারভিউ দিতেই চাইনি এবং পুরো 1.5 দিন আমি কারোর সাথে কোনো কথাই বলতে চাইনি, ঠিক আছে? কিন্তু এটা আপনারা বারে বারে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে প্লিজ কথা বলেন, প্লিজ কথা বলেন, কেন বলেছেন? আপনারা যদি আমাদেরকে নিয়ে সম্প্রচার না করেন তাহলে তো এটা আর ছড়ায় না। তো আমি অনুরোধ করবো যে ব্যক্তিগত ব্যাপারগুলো, যদি ব্যক্তিগত ব্যাপারগুলো আইনের ব্যাপার হয়ে থাকে সেটা আইন হ্যান্ডেল করুক, বা পারিবারিক ব্যাপার হয়ে থাকলে সেটা পরিবার হ্যান্ডেল করুক। আপনারা এটা দয়া করে সম্প্রচার করবেন না, তাহলে এটা প্রচারিত হবে না।
কিছুদিন আগে
বলতে চাই, একটা মানুষ অপরাধ করতেই পারে, অপরাধ সেটা একবার হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, তখন আপনারা সেটা ভুল বলতে পারেন। কিন্তু সেটা যখন বারবার হয়ে আসে এবং সেটা যখন শুধরানোর মতো তার কোনো গাইড থাকে না, বা সে এটা একজন না, সেটা সে আরো অনেকজনের সাথে করে থাকে, তাহলে সেটা অপরাধ এবং সেটা থামানোর জন্য আইনের আশ্রয় নেওয়া দরকার। এবং বাংলাদেশের আইন এভাবেই ক্রিয়েট করা হয়েছে, বানানো হয়েছে, এটা আমি বানাইনি, এটা যুগ যুগ থেকে হয়ে আসছে যে অপরাধীকে সংশোধন করার জন্য তাদের নিয়ম আছে বা আইন প্রণয়নের ব্যবস্থা আছে। দুইটা মামলার দুইটা আলাদা অভিযোগ আছে, আপনারা আগে তো দেখেছেন, তো আপনারা পড়ে নেবেন যে দুটা মামলার দুটা আলাদা অভিযোগ।
ধরনের সামাজিক অবক্ষয় আর কতদিন থাকবে সোশ্যাল মিডিয়াতে?
একটা কথা হচ্ছে যে অপরাধীর ব্যাপারে কথা বলা বা অপরাধীর এগেনস্টে স্টেপ নেওয়া কোনো সামাজিক অবক্ষয় না। যে অপরাধ করেছে সে সামাজিক অবক্ষয় করতে পারে, কিন্তু যে ভিকটিম তো সামাজিক অবক্ষয় করতে পারে না। আমি এখানে ভিকটিম, আপনারা আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন যে তুমি অপরাধ করেছো।
শুরু করছে লবিং।
আপনাকে আগেই বলেছি, জি আপনাকে আগেই বলেছি।
পরপরই হচ্ছে আপনি বলতেছেন কাবিন করেছেন, কাবিন হচ্ছে ভুয়া। মামুন এসে বলতেছে যে আপনার হচ্ছে অনেক লবিং আছে, যার কারণে হচ্ছে মামুন হচ্ছে বাসায় আটক রেখে হচ্ছে আপনি ওকে যা তা দিয়ে কাজ করাচ্ছেন।
গরম
মামুন ভরণ পোষণ দিচ্ছে না, আপনার দায়িত্ব নিচ্ছে না, তা নিয়ে হচ্ছে লবিং। এই একটা সাক্ষাৎকারে বলেছেন যে মামুন টোকাই, সে যদি টোকাই হয় তাহলে তার সাথে এতদিন থাকবে কি করে? মামুন বলেছে যে আমার কাজ শেষ, এখন আমি দিতে পারি না, নিতে পারি না, তার জন্য ও আমাকে টোকাই বলছে।
না না, ও দিতে পারার নিতে পারার কিছু না। প্রথমত যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না। হ্যাঁ, ও যেহেতু উনি আমার জীবনে আর নাই, তাকে নিয়ে কথা বলার কিছু নাই। সো প্রিভিয়াসলি যা হয়ে গেছে এটা নিয়ে আসলে কিছু বলার নেই।
ওকে, শেষ করি। আচ্ছা,
এই নাটকের ধাপ আর কত আগাবে?
এই নাটক আমি আসলে প্রচার করতে চাই না, এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না, সেটাই আমি
আচ্ছা
সেটা আমরা তুলে ধরছি না,
বলছি।
আপু, আপনারা যদি নাটকই না করবেন তাহলে বারবার কেন ফেসবুক
আপনারা নিজেরাই নিজেদের লাইভে থেকে করছেন।
না, নিজেরা যেটা লাইভ
আপু
লাইভে এসে এই
হয়ে,
আপু একটু
কথাগুলো বলেন?
নিজেরা নিজেদের লাইফ
আপনারা নিজেরাই নিজেদের ফেসবুক পেজ থেকে বা টিকটক আইডি থেকে, যেখান থেকে হোক না কেন, নিজেরাই নিজেদের ব্যক্তি জীবনের যে আপনি যে বললেন যে আমরা সেটা তুলে না ধরি, আপনাদের যে নেগেটিভ যে কাজগুলো সেটা তুলে না ধরি, সেটা আপনারা নিজেরাই প্রকাশ করছেন। আমরা কি কি করব?
আচ্ছা, যেটা বলছি যে যখন আপনারা দেখবেন যে এটা সামাজিক অবক্ষয়ের ব্যাপার হতে পারে, তখন সেটা স্প্রেড করবেন না। কেউ ভুল করতেই পারে, হয়তো সেই ব্যক্তি বলতে পারে যে আমি ভুলে সেদিন আমি একটা লাইভ করে ফেলেছিলাম, সেটা বলতেই পারে। তো তখন আপনাদেরও উচিত, যেহেতু আপনারা সে হয়তো মানে হাইপার হয়েছিল বা রেগে ছিল, রাগের মুহূর্তে মানুষ অনেক কিছুই করে ফেলতে পারে। ইভেন রাগের মুহূর্তে দেখা যায় যে মানুষ মানুষকে মার্ডারও করে ফেলতে পারে। তো রাগের মুহূর্তে করা সেই জিনিসগুলো আসলে আপনারা সম্প্রচার না করবেন, এই জন্য আর কি অনুরোধ জানাচ্ছি।
আরেকটা বিষয়, যেটা
আপু, সবার
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি নিজে আপু,
বাসায় মানে কি থাকে, পর্দা থাকে জানালায়, আপনার বাসায় চাদর কেন?
আমার বাসায় চাদর কেন? আমি ওটা চিন্তা করতেছি, আমার আসলে পর্দা লাগবে। আপনাদের কোনো পর্দা, পরিচিত পর্দা কোম্পানি আছে কি? পর্দা কেনা লাগবে? নাই,
আচ্ছা আরেকটা বিষয়, মামুনের লিঙ্কগুলো কে ভাইরাল করলো?
বলে দিলে চলে যাবে।
সরি,
মামুনের লিঙ্কগুলো কে ভাইরাল করলো?
এটা আমি বলতে পারি না।
আপু আমার কাছে প্রমাণ আছে, আপনি মামুনের লিঙ্কগুলা অনেকের কাছে পাঠিয়েছেন, তার একটা প্রমাণ আমার কাছে আছে, আপনি যদি চান আমি সেটাকে দেখাতে পারবো।
আপনার প্রমাণের আগে আমি বলি যে ওই সময় যে কিছু ছবিগুলো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেগুলো আসলে আমার কাছে কোনো ম্যাটারই করে না। ওই মুহূর্তে সে যখন লাইভ করছিল, ওই মুহূর্তে যদি আমি নিজে ছবিগুলো দেখতাম, তাহলে আমার কি অতটা শান্ত হয়ে বসে থাকার অবস্থা থাকতো? আপনি নিজে একটা মেয়ে হয়ে চিন্তা করেন যে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার স্বামীর এই মুহূর্তে আপনি এরকম একটা ছবি দেখলেন, ওই মুহূর্তে সে যদি লাইভে যায়, আপনি তো চিৎকার চেঁচামেচি করে আপনি উল্টা লাইভে যাবেন। সেখানে আমি শান্ত হয়ে কেমন করে বসেছিলাম? তো এগুলো আসলে একটু চিন্তার ব্যাপার।
আচ্ছা, লায়লা লায়লা লায়লার কাছে কোশ্চেন।
আপু, আমার একটা প্রশ্ন, উনি বলেছে যে আপনার যে দুটো সন্তান আছে সে মামুন জানতো না, আপনার নাকি মামুনকে বলেছেন না, হয়তো এটা বলছে আপনার
এগুলো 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 মিথ্যা কথা, এগুলো সবাই জানে।
আপনার সন্তানের নাকি মামুনরে ডাকো, ভাইয়া বলে ডাকে।
ভাইয়া বলে না।
এখানে সে প্রথমে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি যে ব্যক্তিটার নাম বলেছেন সে কি আমার সন্তানের বাবা?
আচ্ছা মামুন,
না না, প্রথম কথা হচ্ছে এটা, সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না, কিছুই না, কোনো সম্পর্কে সম্পর্কিত না। তাকে বাবা ডাকুক না ভাই ডাকুক না মামা ডাকুক না চাচা ডাকুক, তাতে কিচ্ছু আসে যায় না। দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে? আমার মামাকে চাচাকে তো আমি ভাইয়া ডাকবো না। সে যদি আমার কাজিনের মানে আমার বোনের সন্তান হয়, তাহলে তো তাকে মামা ডাকা উচিত, ভাইয়া কোন লজিকে ডাকবে? ঠিক আছে, প্রথম কথা তো আমি বলে দিলাম সে আমার সন্তানদের কিছুই না। তাকে বাবা ডাকতে হবে বা আঙ্কেল ডাকতে হবে বা কি ডাকতে হবে সেটা কোনো it doesn't really matter. দুই নাম্বার কথা হচ্ছে, তাদেরকে আমি পরিচয় যদি করিয়ে দিই তার কথা অনুযায়ী যে কাজিনের সন্তান, তাহলে তারা ডাকবে আঙ্কেল, না হলে মামা, না হলে চাচা, তাহলে তারা ভাইয়া ডাকে কেন? আপনি জিজ্ঞেস করেছেন কি?
আচ্ছা।
রেগে গেলে রেগে গেলে খুব মাথা গরম হয়ে যায়।
আচ্ছা
ওই সব রাজকুমারের দরকার নাই।
আপু, আপনি মামুনের নামে যে মামলাগুলো আছে সেই মামলা শেষ হবে কবে বা শেষ কোথায়?
সেটা মানে এটা নির্দিষ্ট নির্দিষ্ট যে গতি থাকে, মামলার গতিতে মামলা।
আচ্ছা আপু, যে এখন মামুনের সঙ্গে যে মামলাগুলো কথাবার্তা হচ্ছে বা মামলা নিয়ে আপনাদের এখন আদালতে দৌড়াদৌড়ি করছেন, তো এটা শেষ বা সর্বশেষ আপডেট?
শেষ হচ্ছে যখন আদালত যখনই শেষ করে দিবে তখনই। আদালত যদি আজকে বলে যে এই মামলা আজকেই শেষ, আজকেই শেষ।
ওকে, thank you আপু। শেষ করি, শেষ করি।
Thank you, thank you, thank you, thank you.
সব মেকআপ শেষ।
শেষ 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 শেষ।
না না আপু, না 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 না,
হালকা একটু।